নমস্কার বন্ধু, আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক একটা অনাবিল আনন্দের সম্পর্ক হওয়া উচিত, একটা অপূর্ব সম্পর্কের সমীকরণ হওয়া উচিত। আমি যে ঘটনাটি এখন আপনাদের সামনে বলবো সেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে স্বামী স্ত্রীর সম্পর্কটা ঠিক কীরকম হওয়া উচিত। আসুন ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে এত মধুর সম্পর্ক, এই বয়সে এসেও এখনও এত ভালোবাসা, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। জানেন, আপনাদের কথা আমার হাজব্যান্ডকে আমি খুব বলি, এটা আমাকে একজন বলেছিল। তা সেই ভদ্রলোক আরও বললেন যে আমরা স্বামী স্ত্রী নই, আমরা একে অপরের বন্ধু। ওহো, আমি ভেবেছিলাম আপনারা স্বামী স্ত্রী, কিছু মনে করবেন না, আসলে বুঝতে পারিনি। না না, মনে করবো কেন, এমন ভাবাটা তো কিছু ভুল নয়। আসলে কি বলুন তো, একই বাড়ি থেকে থেকে আমরা প্রতিদিন বেরোতে বেরোতে দেখি তো আপনাদের দুজনকে, তাই আজকে জিজ্ঞাসা করে ফেললাম। ঠিক আছে ঠিক আছে, তুমিই বা কী করে বুঝবে তাই না? এইরকম একটু কথাবার্তা আপনাদের সামনে তুলে ধরলাম, দুজনের মধ্যে হচ্ছিল। আসলে এই বয়স্ক ভদ্রলোক আর ভদ্রমহিলা একসঙ্গে প্রতিদিন পার্কে এসে দেখা হয়। প্রতিদিন বিকালে আমরাও আসি, ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে আসি, ছেলেধুলা করে খেলাধুলা করে, আর বাচ্চাদের সঙ্গে আমরা পার্কে বসি। পার্কে আসার দরুন ওনাদের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। ওনারা আসেন, হাঁটাহাঁটি করেন, তারপর বেঞ্চে বসেন। প্রথম প্রথম মুখের দিকে তাকিয়ে একটু মৃদু হাসতেই দুজনই হাসতে লাগলেন। হাসির বিনিময় আমিও তাদের দিকে তাকিয়ে একটু হাসতাম। আস্তে আস্তে পরিচয় হলো, কোথায় থাকি, কি করি, হাজব্যান্ড কি করেন বা স্ত্রী কী করেন, ইত্যাদি ইত্যাদি কথা। এইভাবেই ওনাদের সাথে কথা বলতে আসলে শুরু হয়, কথা বলা শুরু হয়। ওনাদের বেঞ্চে বসে কত কথা, কখনো কখনো রবীন্দ্রসঙ্গীত গেয়ে উঠছেন, কখনো আবৃত্তি করছেন, আর আমিও সেই সমস্ত দূরে বসে বসে ওনাদেরকে এগুলো গান শুনতাম, আবৃত্তি শুনতাম। একদিন বয়স্ক ভদ্রলোক নিজে থেকেই আমাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভাই, তুমি গান টান জানো নাকি? তখন আমি তাকে বললাম, না, আমি গান জানি না, তবে গান ভালোবাসি, আর আবৃত্তি একটু আধটু করতে পারি, তবে আবৃত্তি আমি খুব ভালোবাসি। আবৃত্তি, বাহ, আবৃত্তি খুব ভালো জিনিস, একটা শোনাও না।
তা ওনাদের আবদার আমি না করতে পারিনি। বাবার বয়সে একজন মানুষ আমার কাছে আবৃত্তি শুনতে চাইছেন। যে যাই হোক, আমি একটি পছন্দের কবিতা আবৃত্তি করে তাদের শুনিয়েছিলাম। তা ওনারা আমায় খুব ভালোবেসে ফেললেন। এরপর থেকে আমাদের ফ্ল্যাট থেকে বেরিয়ে কয়েকটা বাড়ির পরেই একটা নেতাজি স্ট্যাচু আছে। ওই স্ট্যাচুর পাশে সবুজ রঙের দোতলা বাড়িটায় ওনারা থাকেন। পার্কে আসতে হলে আমার ওনার বাড়ির পাশ দিয়েই আমাকে যেতে হয়। তাই ওই একই বাড়ির দুজন মানুষকে বেরোতে দেখে আমরা ভাবি যে ওনারা স্বামী স্ত্রী। যাই হোক, এই স্বামী স্ত্রী ব্যাপারটা ভাবাটা এটা স্বাভাবিকই বটে। তা ভদ্রলোকের মুখ থেকে যখন শুনলাম ওনারা হাজব্যান্ড ওয়াইফ নন, তখন ওনাদের সম্পর্কটা আমার জানার জন্য খুব আগ্রহ লাগলো, আগ্রহী হলাম। সুযোগ বুঝে একদিন ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, আপনাদের এই সুন্দর বন্ধুত্বের গল্পটা আমার খুব জানতে ইচ্ছে করছে, একটু বলবেন? আমার কথা শুনে ভদ্রলোক ভদ্রমহিলার দিকে তাকিয়ে বললেন, প্রণতি তুমি বলবে না আমি বলবো? প্রণতি অর্থাৎ ওই বয়স্ক ভদ্রমহিলা, দেখলে মনে হবে না খুব একটা বয়স হয়েছে, চুলে একটু রং করা আছে, কালার করা আছে, স্লিভলেস লেডিস ব্লাউজ, রঙিন শাড়ি, কপালে ছোট্ট একটা টিপ, অর্থাৎ বয়স্ক মহিলা, আধুনিক বয়স্ক মহিলা এটা বলা যেতে পারে। ভদ্রলোকও কিন্তু কম যায় না, ভদ্রলোকের বয়স প্রায় সত্তরের কাছাকাছি, মাথায় বেশি চুল নেই, একটু টাক পড়ে গেছে, কিন্তু যেটুকু চুল আছে সেটুকু কালার করা, সাদা ধবধবে একটা পাঞ্জাবি, পারফিউমের যে ব্যবহার করেন সেটাও একটা গন্ধ মাঝে মাঝে আমি পাই, সত্যি একটু অন্যরকম। ভদ্রলোকের কথা শুনে প্রণতি দেবী বলে উঠলেন, তুমি তো ভালো বক্তা, তুমিই বলো না। ওই ভদ্রলোককে বললেন। ভদ্রলোক তখন আবার বলতে শুরু করলেন, আমার আর প্রণতির বন্ধুত্বটা এই পার্কে এসেই হয়েছে। প্রথম প্রথম দুজন দুজনের দিকে তাকাতাম, কেউ কাউকে কিছু বলতাম না। ও আমার দিকে তাকিয়ে হাসতো, আর আমিও ভাবতাম একদিন কথা বলবো। তারপর আমি নিজে থেকেই পরিচয় করি। সেই পরিচয় থেকেই আস্তে আস্তে প্রেম হয়। আজ তিন বছর হয়ে গেল আমাদের সম্পর্ক। আমরা দুজন প্রেমিক আর প্রেমিকা। তবে তার আগে আমাদের পরিচয়টা তোমাকে দিয়ে দিই। আমি আর প্রণতি দুজনেই কিন্তু রিটায়ার্ড পারসন। আমরা দুজনেই রিটায়ার করেছি। আমরা কেউই আনম্যারিড নয়। আমাদের সংসার, ছেলে মেয়ে সবই আছে। কিন্তু দুঃখের বিষয়, আমার স্ত্রী মারা গেছেন রিটায়ার করার প্রায় পাঁচ বছর আগে। আমার ছেলেরা এখন বিদেশে থাকে, দুই ছেলে, তাদের বিয়ে হয়ে গেছে, ভালো চাকরি বাকরি করে। আর প্রণতির বলে কিছুক্ষণ চুপ করে থেকে ভদ্রলোক বললেন, প্রণতি তুমিই এবার বলো না বাকিটা। তখন ভদ্রলোকের কথা শেষ হতেই প্রণতি দেবী বলতে শুরু করলেন, জানো আমারও একটা মাত্র মেয়ে। ছোট ক্লাস থেকে যখন ক্লাস সেভেনে পড়ে সেই সময় আমার হাজব্যান্ড মারা যায়। তারপর থেকে মেয়েকে মানুষ করা, মেয়ের বিয়ে দেওয়া। এখন অবশ্য আমি কলকাতায় থাকি, দক্ষিণ কলকাতায় মেয়ের বিয়ে হয়েছে, মেয়ে জামাই দুজনেই চাকরি বাকরি করে।
মেয়ের বিয়ের পর আমি মাঝে মাঝে গিয়ে থাকি। আমি একসময় কলেজে অধ্যাপনা করতাম, কিন্তু রিটায়ার করার পর থেকে আমি একা হয়ে গেলাম। তারপর সবই বিধির বিধান, ব্যাস পরিচয় হয়ে গেল এনার সাথে। তারপর থেকে আমি ওর মনের জেলখানায় বন্দি হয়ে গেলাম। একথা শুনে আমি থমকে গেলাম। আমি আমার কৌতূহল আরও বেড়ে গেল। বললাম, আচ্ছা ওনাকে ওনার জেলখানায় বললেন কেন? বলে উনি তো জেলার। আচ্ছা জেলার কেন? আরে উনি ছিলেন জেলার সাহেব, তাই মজা করে বললাম আর কি। জানো তো, যখন বুঝলাম যে আমরা প্রেমে পড়েছি, তখন একে অপরকে বেশি টাইম দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে কথা বলতাম, ভিডিও কল করতাম, এমনকি রাত জেগে চ্যাটিং করতাম। এমনও হয়েছে চ্যাট করতে করতে সকাল হয়ে গেছে, বুঝতেও পারিনি। এমনও হয়েছে কোনো দরকারে মেয়ে হয়তো আমার রুমে এসেছে, আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, মেয়ে তখন দরকারি কথাটা না বলে রুম থেকে বেরিয়ে গেছে। তারপর উনি তো স্মার্টফোন ব্যবহার করতে পারেন না, ওনার ছেলে ওনাকে শিখিয়ে দিয়েছে। তারপর থেকে আরও স্মার্ট হয়ে গেছি আমরা দুজনেই। তবে হ্যাঁ, বাড়িতে এ নিয়ে কোনো সমস্যা হয়নি। আমাদের প্রেমের কথা আমাদের দুজনের বাড়িতেই, মানে ওনার ছেলে আমার মেয়ে সবাই সেটা জানে। সত্যি কথা বলতে কি, আমরা দুই বাড়ি থেকে এটাকে এইভাবে যে সাপোর্ট পাবো এটাও কিন্তু আমরা ভাবিনি। ওনার ছেলে আমার মেয়ে বরঞ্চ আমাদেরকে উৎসাহ দিয়েছে। দুই বাড়ির সম্মিলিত সিদ্ধান্তেই আজ আমরা একসঙ্গে থাকি থাকি আমার বাড়িতেই, যেটা এখন দুজনেই বলতে পারি আমাদের বাড়ি। বাড়িটা আমার, কিন্তু এখন আমি বলছি বাড়িটা আমাদের। ওই সাত পাকে যে বাঁধা, সেই বিয়েটা হয়তো করিনি আমরা। একে অপরের ভালো বন্ধু হিসাবে একই ছাদের নিচে দুজনেই এখন একসঙ্গে থাকছি। একটা অমলিন ভালোবাসার বন্ধনে একে অপরের সাথী আমরা। আর একটা কথা তো বলাই হয়নি, একটা এনজিও খুলেছি আমরা আমার বাড়ির নিচের তলায় কিছু অসহায় মেয়েদের নিয়ে। তাও প্রায় জোনা তিরিশেক মতো হবে, তিরিশ পঁয়ত্রিশ জন মতো হবে, যারা হস্তশিল্পের সাথে যুক্ত। আর আমরা দুজনে সেটা দেখি। আর একটা রুমকে অফিস রুম বানিয়েছি। আর এইভাবেই আমাদের সময় আমরা কাটাচ্ছি। একটা বয়সের পর মানুষ আসলে খুব একা হয়ে পড়ে, তখন একটা সঙ্গীর ভীষণ প্রয়োজন হয়, না হলে একাকিত্ব তো গ্রাস করে ফেলে পরবর্তী জীবনটাকে। একা একা কি আর বাঁচা যায়, কি বলো বলে ভদ্রলোককে বলছেন। তখন ভদ্রলোক বলে, ঠিক কথা বলেছ, এভাবেই সত্যিই আমরা খুব ভালো বেঁচে আছি।
এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, যারা আমার এই ভিডিওটা দেখছেন বা শুনছেন, ঘটনাটি আপনাদের কেমন লাগলো? বয়স্ক মানুষদের ক্ষেত্রে এইভাবে বাঁচা কিন্তু বাঁচলেও বাঁচা যায়। সত্যি এটা একটা অপূর্ব সম্পর্কের সমীকরণ, আমার তো অন্তত তাই মনে হয়েছে। এই সবটুকু শুনে আমার মনটা কিন্তু আনন্দে, অনাবিল আনন্দে ভরে গিয়েছিল। তাই ভগবানের কাছে শুধু প্রার্থনা, ওনারা যেন এইভাবেই একে অপরকে ভালোবাসতে পারেন, একে অপরকে ভালো রাখতে পারেন, একে অপরের ভালো বন্ধু হতে পারেন। নমস্কার বন্ধু, এই যে ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম, এই ঘটনাটি আমি যার কাছে পেয়েছিলাম তার নাম হচ্ছে সরজিৎ ঘোষ। তার কাছে আমি ঘটনাটি পেয়েছিলাম, সেটা আপনাদের সামনে আমি আমার মতো করে আপনাদের সামনে তুলে ধরলাম যে বয়স্ক মানুষরাও অনাবিল আনন্দ নিয়ে কিভাবে বেঁচে থাকতে পারে তার একটা জ্বলন্ত উদাহরণ হিসাবে ঘটনাটি তুলে ধরলাম। নমস্কার, ভালো থাকবেন।